রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে।
রনি ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ ভবনের পূর্ব পাশে হাতিল ফার্নিচার এবং পার্ক টাউন চাইনিজের গলি এবং বিজয় সরণি থেকে বামে ঢুকলেই এইচবি কার সিলেকশন।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে সেরা কালেকশন দেখবো আমরা টয়োটা রুমিয়ন দুই হাজার বারো মডেল এবং রেজিস্ট্রেশন দুই হাজার আঠারোতে। জোস একটা গাড়ি, আপনার মিনি রেঞ্জ রোভার এবং আঠাশ সিরিয়ালের গাড়ি, সম্পূর্ণ তেলে চালিত গাড়ি এবং জোস একটা গাড়ি।
আচ্ছা, ওকে,
এই সামনের যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন এবং বনারটা, সামনের যে লুকসটা, এটা কিন্তু টোটাল একটা ড্রিম টেকনোলজি টয়োটার, মানে দেখতে কিন্তু খুবই চমৎকার একটা গাড়ি।
জি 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 জি, আচ্ছা আচ্ছা
এবং আপনারা যারা প্রাইভেট কার ইউজ করেন, আপনাদের প্রাইভেটের থেকে কিন্তু এটা একটু উঁচু, মানে যারা একটু জিপের ফিল নিতে চান তাদের জন্য বেস্ট একটা এসইউভি, মানে সিডান পনেরোশো সিসি, মাত্র পঁচিশ হাজার টাকা ট্যাক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ট্যাক্সটাও কম।
হ্যাঁ, ট্যাক্সটাও কম এবং গাড়ির যে কন্ডিশন মার্শাল্লাহ জোস কন্ডিশন, এ টু জেড যদি আপনি দেখেন বাবু ভাই র অবস্থায় আছে, একদম ক্রসটা যদি দেখেন র অবস্থায় আছে, একদম ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা, ওকে, একদম ফ্রেশ অবস্থায় আছে।
জি একশো পার্সেন্ট অরিজিনাল ভাইয়া।
সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল।
দেখেন এই যে টয়োটার মনোগ্রাম এবং হিট প্রুফ যে সেন্সরটা থাকে গাড়িতে, সেন্সর সহ।
জি জি, ওকে,
একটু ভিতরটা দেখেন ভাইয়া কত সুন্দর।
মানে দেখতে অনেকটা মিনি, মানে রেঞ্জ রোভারের মতো আর কি।
হ্যাঁ, মিনি রেঞ্জ রোভার, জি
ট্যাক্সও কম, দেখতেও সুন্দর।
জি দেখতে সুন্দর, জি
এবং ভিতরটা হচ্ছে black interior, black interior, all option auto.
জি অল অপশন অটো, জি। ভিতরটা দেখেন ভাইয়া, পিছনের ডোর, জি।
এ হচ্ছে পিছনের ডোর।
এবং বসে কিন্তু খুবই একটা লাক্সারিয়াস একটা ফিল আছে ভাইয়া, উঁচু কিন্তু।
আচ্ছা, লেগ স্পেস তো ভালো আছে।
হ্যাঁ, এটা কিন্তু অনেক পিছনে দেওয়া, সিটটা কিন্তু আরো অনেক সামনে যাবে, আমি দেখাচ্ছি।
আচ্ছা, সামনে গেলে সেক্ষেত্রে পিছনে ইজিলি ভাবে ভালোভাবে বসা যাবে।
দেখেন, এ দেখেন কত জায়গা।
এই স্পেস হয়ে গেল ভাই, মানে একদম রিল্যাক্সে জার্নি করা যাবে, রিল্যাক্সে জার্নি করা যাবে।
হ্যাঁ, একদম রিল্যাক্সে জার্নি করতে পারবে।
ফাইভ সিটের গাড়ি, মানে দেখতে অনেকটা আবার জিপ জিপ একটা আছে।
হ্যাঁ জিপ পুরো, আমি তো এটাই বললাম একটা জিপের ভাব আছে এটাতে। এবং আঠাশ সিরিয়ালের গাড়ি, এবং এটা কিন্তু জি প্যাকেজের গাড়ি, এবং ব্যাকলাইটটা কিন্তু ফুল ক্রিস্টাল ব্যাকলাইট।
জি জি, আচ্ছা আচ্ছা, আর পিছনে হিউজ স্পেস।
ভিতরে দেখেন ভাইয়া, হিউজ স্পেস, জি জি খুব সুন্দর দেখেন,
এই হচ্ছে ভিতরের কন্ডিশন, পিছনের চ্যাসিস একদম ফ্রেশ।
একদম ফ্রেশ অবস্থা আছে, জি। এবং ব্যাক গ্লাস বলেন, সামনের গ্লাস বলেন, সাইড গ্লাস বলেন, সবকিছু গাড়ির সাথে অরিজিনাল অবস্থা পাবেন।
ওকে, এই পাঁচটা ভাই।
আমি যদি ডান পাশটা বাবু ভাই দেখাই, একদম আপনার যে ক্রস গুলা বলি আমরা, জয়েন্ট জয়েন্ট গুলা বলি, এবং সাইডের যে ঝুড়িগুলা দেখেন সব অরিজিনাল অবস্থায় আছে,
জি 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 জি, আচ্ছা, একদম অরিজিনাল অবস্থায় আছে এবং all option auto, black interior.
all option auto, জি। Black interior, Rumion ম্যাক্সিমাম ব্ল্যাকই হয় ভাইয়া,
প্রতিটা ডোরেই, আচ্ছা, প্রতিটা ডোরে একদম ফ্রেশ কন্ডিশন।
ফ্রেশ কন্ডিশন, জি।
চলেন এবার ইঞ্জিনে দেখা যায়।
আর আমরা চেষ্টা করি কি ভাইয়া, কারণ মানুষ তো আসলে গাড়ি কিনে একটা মানুষের স্বপ্ন, আমরা চেষ্টা করি যে মানুষের স্বপ্নটা যেন সুন্দরভাবে পূরণ করতে পারি।
জি,
ভিতরে দেখেন ভাইয়া,
এই হচ্ছে ইঞ্জিন রুম।
হ্যাঁ একদম টিন বডি,
আচ্ছা, একদম তিন বডি এবং ভিভিটি ইঞ্জিন, সিসি পনেরোশো।
একদম টিন বডি। জি জি, পনেরোশো ভিভিটি ইঞ্জিন প্লাস হলো আপনার সিভিটি গিয়ার বক্স।
আচ্ছা, ইঞ্জিনের সাউন্ডটা খুবই স্মুথ ভাই, মানে বোঝাই যাচ্ছে না, একদম স্মুথ সাউন্ড।
গাড়ি কিন্তু স্ট্রেট আছে ভাইয়া, না একদম স্মুথ সাউন্ড।
এবং ইঞ্জিন গিয়ারবক্স এগুলো কি সব এলিয়ন প্রিমিয়ার মতো?
এলিয়ন প্রিমিয়াম যা থাকে সেম ওইটাই।
এই গাড়ির মডেলটা আবার বলে দেন ভাই,
এটা মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, কালারটা হলো রেড ওয়াইন। আর আমাদের শোরুমের নাম হলো এইচবি কার সিলেকশন। আর আমাদের এখানে আপনার সবসময় আমি চেষ্টা করি ভালো একদম ফ্রেশ গাড়ি রাখার জন্য।
আপনার মোবাইল নাম্বার।
আমাদের phone number zero one seven eight five double three zero eight one eight, zero one seven double one zero five seven double nine three.
প্রাইসটা কত বলছেন ভাই এটার?
এটা আমাদের আস্তিক মূল্য চাচ্ছি আমরা আঠারো লক্ষ নব্বই হাজার টাকা।
এটা আস্কিং মূল্য, অবশ্যই অনার করবেন শোরুমে আসার পরে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা সবাই এইচবি কার সিলেকশনে ভিজিট করেন, মনের মতো গাড়ি ইনশাল্লাহ আপনাদের দিতে পারবো।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যেভাবে আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।